বৃন্দ, পুরুষ এবং মহিলা, মা বোনেরা এবং আমার সমবয়সী, আমার সন্তান তুল্য যুবকরা, আমি আজকে আমাদের দলের পক্ষ থেকে, আমার খোকসাবাসীর পক্ষ থেকে, আমার সাথে এসছেন কুমারখালীর চারবারের নির্বাচিত মেয়র, কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, কুমারখালী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আনসার পরমাণিক সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পরামানিক সাহেব, আমাদের কুমারখালী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব লুৎফর রহমান, কুমারখালী উপজেলা বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক রাসেল উদ্দিন বাবু, আমাদের জামাই, আমার দাউদ ভাই জামাই টমে সাহেব এবং আনসার পরামানিক সাহেব, কুমারখালী বিএনপির পরামানিক সাহেব, লুৎফর ভাই, টমে এবং রাসেল ভাতিজা সফরসঙ্গী বৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের নেতৃবৃন্দ, আমার সাথে আগত খোকসায় আমাদের ইকবাল, আমাদের জাহাঙ্গীর, আমাদের শান্টু সহ যুবদল, ছাত্রদল, কৃষক দল, মূল দল নেতৃবৃন্দ, আপনারা আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। আজকে শারদীয় দুর্গা উৎসব, এই উৎসব আমাদের দলের পক্ষ থেকে গতবারও এই বছরেও আমাদের দলীয় প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে বলেছেন যে ধর্ম যার যার, রাষ্ট্র এবং রাষ্ট্রীয় অধিকার সবার, ধর্মীয় অধিকার সবার। আমরা চাই আমাদের এই দেশ কোনো নির্দিষ্ট ধর্মের না, এই দেশ হিন্দু মুসলমান, হিন্দু খ্রিস্টান সবার দেশ। আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাংলাদেশি। আমরা ধর্মীয় সম্প্রীতি, সামাজিক সম্প্রীতি নিয়ে এই দেশে আমাদের পূর্বপুরুষরা বসবাস করে গেছে, আমরাও বসবাস করছি। আগামী দিনেও আমাদের যে সমস্ত প্রজন্ম আসবে, আমরা তাদেরকে আমাদের কর্মের মধ্য দিয়ে, আমাদের চেতনার মধ্য দিয়ে আমরা তাদের কাছেও আমাদের এই পয়গামটাই রেখে যাব, যেটা ধর্মীয় সম্প্রীতির দেশ, এটা সামাজিক সম্প্রীতির দেশ। এই সম্প্রীতির দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই তাদের ধর্মীয় অধিকার, রাষ্ট্রীয় অধিকার, নাগরিক অধিকার, মৌলিক অধিকার রেখে বসবাস করবে। এই মৌলিক অধিকার, ধর্মীয় অধিকার, রাষ্ট্রীয় অধিকারে কেউ যদি বাধা দেয়, যে ব্যক্তি হোক না কেন, আমরা বিএনপি সবাই আমরা এই দেশে এমন কোনো শক্তি নাই যারা আমাদের জনগণের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করতে পারে, আমাদের জনগণের ধর্মীয় অধিকারে বাধা সৃষ্টি করতে পারে, আমাদের জনগণের মাঝে তারা ত্রাস সৃষ্টি করবে, আমাদের জনগণের মাঝে চাঁদাবাজি করবে, এই রকম কোন অবস্থা সৃষ্টি করলে আমরা দলীয়ভাবে যে কোনো মূল্যে তার বিরুদ্ধচারণ করব, তার প্রতিরোধ করব, তার প্রতিরোধ করব, প্রতিরোধ করব। অতএব আমরা এখানে জানি যে ধর্ম সবার, রাষ্ট্রীয় অধিকারও সবার, তার মধ্যেও পাশাপাশি আমরা বসবাস করে জানি আপনাদের কিছু উচ্চ চাপ, নিম্ন চাপ, পার্শ্ব চাপ আছে। আমি বলে যেতে চাই, যত বড় শক্তিশালী যাই হোক না কেন, আপনাদের এই পার্শ্ব চাপ, উচ্চ চাপ, নিম্ন চাপ দিলে দেশ স্বাধীনের পর থেকে আমি আপনাদের পাশে আছি। যারা ওই চরের হিন্দুরা আছে, আপনারা যারা আছেন তারা জানেন, আমরা আমাদের দল ক্ষমতায় থাকলেও আমরা কেউ নিগৃহীত হোক, কেউ অপমানিত হোক, আমরা এটাই করি নাই, করব না। আপনারা উপরে সৃষ্টিকর্তা, নিচে আমাদের উপরে বিশ্বাস রাখতে পারবেন, বিশ্বাস রাখতে পারেন। আমরা কাউকে প্রশ্রয় দেব না, প্রশ্রয় দেব না, প্রশ্রয় দেব না। আপনারা কেউ কোনো বিপদে পড়লে আপনারা আমার উপরে আস্থা রেখে, আমার দলের উপর আস্থা রেখে, আমার নেতৃবৃন্দের উপর আস্থা রেখে আমার কাছে আসবেন। আমি যে কোনো মূল্যে আপনার সেই বাধা, আপনাদের সেই অসুবিধা, আপনাদের সেই চাপ প্রতিরোধ করবার চেষ্টা করব, চেষ্টা করব, চেষ্টা করব। এই অঙ্গীকার দিয়ে আপনাদের এই শারদীয় ধর্ম উৎসব, এটা একটা সার্বজনীন উৎসবে পরিণত হোক। আমরা অন্য ধর্মের যারা আছি, তারা আপনাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার পক্ষে থাকবো। আপনাদের এই ধর্ম আপনারা পালন করবেন, যে উৎসব, এই উৎসবে আমরাও শরিক হব। এই পয়গাম আমি দিয়ে আগামী দিনে আপনাদের পাশে থাকবো। আপনাদের কোনো বিপদ আপদ হলে আমার উপরে, আমার দলের উপরে বিশ্বাস রেখে আমার কাছে আসবেন। যত বড় শক্তি হোক, আপনি দেখেন আমি সেটা শক্ত হাতে প্রতিরোধ করি কিনা। এই অঙ্গীকার, এই আশ্বাস দিয়ে সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আবার দেখা হবে, এই প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।